Hello everyone, good morning সকলকে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে মার্চ মাসের বাইশ তারিখ আর মঙ্গলবার। এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। দেখুন বাইরে একদম। তো এখন হচ্ছে আমরা উঠে পড়েছি। আর আপনারা হয়তো ভাবছেন আমি সকাল সকাল এত সাজুগুজু করে কি করছি। কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার নিজের মেজো বোনের বিয়ে। তো ওরই ইচ্ছে ছিল যে আমি মানে আমরা স্বামী শাড়ি পরি আর ওর জিজু পাঞ্জাবি পরুক। ওর গায়ে হলুদের সময় বলেছিল, তখন আমাদের মানে কালকে রাত ছিল বলে হয়ে ওঠেনি। তো আজকে সকালে, আজকে ওর সাড়ে আটটার দিকে লগ্ন আছে। তো এই যে আমরা এখানে রেডি হয়ে গেছি। কী আর করবো, বাইরে থাকলে এই সমস্যাটাই সবাইকেই ফেস করতে হয়। যারা যারা আপনারা দেশ ছেড়ে বাইরে আছেন সকলেই এই সমস্যাটা ফেস করেন। তো যেতে পারিনি আমরা, কারণ আর আর রিসেন্ট মানে সাডেনলি ওর বিয়ের ডেটটা ফাইনাল হয়ে গিয়েছিলো, কারণ ওর শ্বশুরমশাই একটু অসুস্থ ছিলেন, তাই জন্য একটু তাড়াতাড়ি করে করতে হলো বিয়েটা। তো আমরা যেতে পারিনি, এখানেই আছি। খুবই মন খারাপ করছে। শুধুমাত্র ওর কথা রাখতে আমি আজকে সুন্দর করে সাজুগুজু করেছি সকাল সকাল উঠে। ওর বিয়ের কিছু কিছু মুহূর্ত আমি এই ভিডিওতে অ্যাটাচ করে দেব, তো চাইলে আপনারা দেখতে পারেন। এই তো সকাল থেকেই প্রচুর মানে ভিডিও কলে সবসময় কথা হচ্ছে, দেখছি এখনও সাজুগুজু করছে, মানে প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই পাঁচ মিনিট আগে কথা হলো ওর সঙ্গে। কী আর করবো বলুন, যদি মানে সম্ভব হতো অবশ্যই আমরা যেতাম, যেটা হাতে নেই কিছু করার নেই। আমাদের দুজনেরই খুব মন খারাপ করছে, শুধু আমাদের নয়, যার বিয়ে হচ্ছে আর আমার বাড়ির বাড়ির সকলের প্রত্যেকেরই খুবই মন খারাপ।
এই তো সকাল থেকে আরও অনেক রিচুয়ালগুলো হয়েছে যেইগুলো আমি ক্লিপ নিতে পারিনি। আজকে এখন হচ্ছে বোনের গায়ে হলুদ। এইগুলো সবগুলো হচ্ছে আমার পিসিমণি, আমার চার পিসিমণিরা এখানে ফটোশ্যুট চলছে। এইবার আমাদের কনে মানে আমার এই ছোট্ট বোনটার হচ্ছে ফটোশ্যুট চলছে গায়ে হলুদে। কি মিষ্টি লাগছে আপনারাই বলুন তো, দারুণ লাগছে না আমার বোনকে? তো গায়ে হলুদের পর তো আমাদের রাত ছিল, তো আমরা ঘুমিয়ে গেছিলাম। এই সবে ঘুম থেকে উঠেছি, আমি ভোর ভোর উঠে পড়েছি। দেখি না ও বাবা, আমার বোন তো একদম নতুন কনে সেজে একদম রেডি। আর খুবই ইমোশনাল এই মুহূর্তটা। আমি তো খুবই মানে কি বলবো, খুবই কান্নাকাটি করছিলাম, খুব মন খারাপ লাগছিল, সবার জন্যে খুব মন খারাপ লাগছিল। আর আমার বোনটাকে তো কি মিষ্টি লাগছে। আমরা যেতে পারিনি তো কি হয়েছে, আমাদের আশীর্বাদ সবসময় ওর সঙ্গে আছে। ওর জিজু আর আমি মিলে সেনকো থেকে ওকে ওর বিয়ের নেকলেসটা দিয়েছি। আর আমার শাশুড়ি মা মানে মামনি দিয়েছেন এই যে গোল্ডের পার্লের চোকারটা, ওইটা। তো কেমন লেগেছে বন্ধুরা আপনারা কিন্তু বলবেন।
আর এই দিকে তো আমাদের নতুন বর মানে সমীর একদম রেডি হয়ে চলে এসছে। আর দেখুন মা হচ্ছে জামাইয়ের হাত ধরে নিয়ে যাচ্ছে, জামাই বলে কথা। যদিও আমার মা কিন্তু বড় ছেলে মানে বড় জামাইকে খুবই মিস করছে, বারবার বলছে। একটু আগেই এখনও চলছে আমাদের এটা, এগুলো সব ভিডিও কলে আমি রেকর্ড করেছি। আর কি সুন্দর লাগছে দেখুন আমাদের নতুন বর তো একদম দারুণ দারুণ লাগছে আমাদের সমীরকে। এই যে আমাদের নতুন জামাই, এর সঙ্গে কিন্তু আমাদের বহু বছরের সম্পর্ক, আমাদের নয় মানে আমি জানতাম যখন ও আমার বোনের বন্ধু ছিল তখন থেকেই ওর সঙ্গে পরিচয়। খুবই ভালো একজন ছেলে। তো আজকে আমি আমরা খুবই খুশি যে ওর সঙ্গে আমার বোনের বিয়ে হচ্ছে। ওরা মানে সাত থেকে আট বছর একসঙ্গে ছিল, তো মানে বিশাল বড় একটা পিরিয়ড একসঙ্গে ছিল, বা আমরাও ছিলাম একসঙ্গে। তো থাকতে পারলে খুব মজা হতো। তো সমীরও খুব মন খারাপ করছে বারবার, আমার সঙ্গে তো আদা জিজুর সঙ্গে প্রচুর অভিমান হয়ে গেল, কথা বলবো না, কিছু করার নেই, সব কিছু মানিয়ে নিতে হবে। তো এই তো।
এইদিকে এইদিকে সমিতা।
তো এইবার হচ্ছে বোন হলে চলে এসছে অলরেডি। আর আমি এত ইমোশনাল হয়ে পড়েছিলাম, আমি কান্না থামাতে পারছিলাম না। তারপরে দেখলাম যে আমার বোনও বেশ মন খারাপ করছে, ওর চোখে জল চলে আসছে। তারপরে আমি ভাবলাম যে না, ওর এত সুন্দর মেকআপটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি ওকে বোঝালাম, নিজেকেও বোঝালাম, আমি একটু টাইম নিলাম। তো যাই হোক, কিছু করার নেই, বাট আমার বোনকে খুব মিষ্টি লাগছে। আরেকটা কথা বন্ধুরা, আমার বোন কিন্তু আজকে নিজেই সেজেছে। আমার ছোটো পিসি উনি একটু হেল্প করেছে, কিন্তু ও নিজেই সেজেছে। বোনের বিয়ে দেখতে দেখতে আমাদের দুজনেরই নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে আমরা পুরো টাইমটাই একদম ভিডিও কলে আছি, সমস্ত কিছু দেখেছি, মানে এ টু জেড সমস্ত কিছু দেখেছি, বিয়ের সমস্ত রিচুয়াল, এটাই ভালো লাগছে।
ইনি আমাদের ফ্যামিলি ব্রাহ্মণ ঠাকুর, আমাকে খুব ভালোবাসে, তো আমি আসিনি বলে বোনকে জিজ্ঞেস করছে। আর সত্যি খুবই মন খারাপ লাগছে। আর এদিকে দেখুন বর বউ তো গল্প করেই যাচ্ছে, সাত আট বছর ধরে গল্প করেও ওদের এখনও গল্প শেষ হলো না। বিয়ের পিঁড়িতে বসেও গল্প করছে দেখুন।
এই দেখুন, এইগুলো কিন্তু শালিদের কাজ, এই বরের টোপর ফেলতে হবে। এটা হচ্ছে একটা রিচুয়াল নয়, জাস্ট মজা করে করে ওরা। আগে আগে দেখতাম, শুনেছি, এটা দেখিনি কখনো, মিষ্টি বা চকলেট এইগুলো ছোড়া হতো, কিন্তু ওইগুলো বেশ বেদনাদায়ক, যার লাগে খুবই লাগে, তাই জন্য এখন ফুল দিয়েই কাজ চালাচ্ছে। কিন্তু সমীর একদম নিজের টোপরটাকে প্রোটেক্ট করে বসে আছে।
তো কেমন কাটলো বোনের বিয়ে?
ভালো বলবো কি খারাপ বলবো বুঝতে পারছি না। ভালো তো লাগছে যে এত শুভ একটা কাজ হলো, সবাই মিলে আনন্দ করছে, কিন্তু আমরা এখানে এত দূরে বারো হাজার কিলোমিটার দূর থেকে বসে বসে সাজুগুজু করে বসে আছি।
সাজুগুজু করে বসে আছি
তো ভালো মিশ্র ফিলন ফিলিংস হচ্ছে যে একবার ভালোও লাগছে যে একটা ভালো কাজ হলো, আবার খারাপও লাগছে যে আমরা যেতে পারলাম না।
সত্যি খুবই। আমার আমি তো লিটারেলি প্রচুর কেঁদেছি। তারপরে হচ্ছে আমার খুব মন খারাপ করছিল যে যেই বোনের সঙ্গে ছোট থেকে একদম মানে আমার পরেই ওই মানে পিঠোপিঠি, তারপরে মানে ছোটোবেলা থেকেই ওকে মানে কোলে পিঠে করে মানুষ করা, মায়ের পরেই তো দিদি বলে। যাই হোক, যদিও প্রচণ্ড খুনসুটি করেছি বোনের সঙ্গে জামা কাপড় নিয়ে, তুই আমার জামা পরবি না, আমি তো জামা পরবো না, এই করে করে প্রচুর মানে কথা বন্ধ, খুনসুটি, ভালোবাসা, আদর, মারপিট, মানে সমস্ত কিছু নিয়ে আমাদের ছোটোবেলা কেটেছে। তো সেই বোন আজকে বিয়ে করতে যাচ্ছে, মানে আজকে সেই বোনের একটা শুভ দিন, ওরা যেন সত্যি খুব ভালো থাকে, বলো?
নিশ্চয়ই, এবং আমি একদম কনফিডেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট ওরা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা আমাদেরও সেই আশীর্বাদ রইল ওদের জন্য।
আর
আপনারাও আমার বোনকে আর সমীরকে আশীর্বাদ করবেন, ওদের বিবাহিত জীবন যেন সুখময় হয়ে ওঠে, তাই না?
নিশ্চয়ই, হুম,
তো আমাদের আসলে আমরা যেতে পারতাম, কিন্তু ওদের সাডেনলি এই প্ল্যানটা হয়ে গেছে, কারণ সমীরের বাবা একটু অসুস্থ, তাই জন্য তাড়াতাড়ি করেই বিয়েটা মানে দিতে হলো, তাই জন্য আমাদের যাওয়াটা সম্ভব হয়নি। আমার আরেকটা বোন আছে, ছোট বোন, তো কি বলো?
অবশ্যই। তা আমরা মানে দেখো, এত দূর থেকে তো কিছু বলা যায় না, তবে আমাদের হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো যে তার বিয়েতে যেন যায়।
হ্যাঁ, ছোট বোনের বিয়েটা অ্যাটেন্ড করা, মানে আমরা তিন তিনটে বোন, কোনো ভাই নেই। তো যাই হোক, কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই আমাকে শেয়ার করবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।
টাটা।